রুট ক্যানেলটা কি? রুট ক্যানেল হচ্ছে ভিতরে যে পাল্পটা আছে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো বিষয়টা হলো যে আমাদের রাজু জেনারেল হাসপাতালের যে ডেন্টাল ইউনিট, সেই ডেন্টাল ইউনিটের ডাক্তার শিপন স্যারের কাছে আমি চলে আসলাম। আমি শিপন স্যারের কাছে জানতে চাবো যে আমাদের যে একটি দাঁতে যদি ফুটো হয় বা আপনার শিরশির শিরশির করে ব্যথা হয় বা বিভিন্ন খাবার যদি সেই এই গর্তের ভিতরে ঢুকে থাকে, তাহলে আমাদের আসলে করণীয় কি, সেই বিষয়টা আমি আজকে আমাদের যে ডাক্তার শিপন স্যার তার কাছে আমরা জানতে চাবো। আপনারা ভিডিওর সাথেই থাকুন, অবশ্যই আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো স্যার, আপনি আসলে আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি বিষয়টা একটু বলেন যে আসলে কেন এই ব্যথার অনুভূতি হয় বা এই গর্ত হলে আমাদের কি করণীয়।
হুম, অবশ্যই। আমাদের মেইনলি প্রবলেম হয় হচ্ছে দাঁতে ক্যারিস। ক্যারিস থেকে যে গর্তটা তৈরি হয়, সেই ক্যারিস থেকে আপনি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আমি এটা বুঝিয়ে দিচ্ছি আপনাকে, একটা মডেলের মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি, দর্শকদের বুঝতে সুবিধা হবে।
একটু ক্যামেরা নিয়ে আসেন, এখন স্যারের কাছে নিয়ে আসতে হবে।
এটা তো দাঁতের উপরের অংশ যেটা আমরা সবাই দেখতে পারি, ঠিক আছে? আর এর ভিতরে থাকে হচ্ছে গোড়া, দাঁতের রুট। এই রুটটাকে যদি আমরা মাঝখান দিয়ে ফালটা করি, দেখানোর সুবিধার্থে আমরা দেখাচ্ছি এটা, যে ক্যারিসটা সাধারণত যে কোনো সাইড থেকে হতে পারে। দাঁতের ক্যারিসটা এটা ব্ল্যাক কালার বা ইয়েলো কালার শ্যাডো, ঠিক আছে, এরকম ভাবে ক্যারিসটা হতে পারে। ক্যারিসটা হয়ে যখন দাঁতের ভিতরে পাল্প আছে, এই রুটের ভিতরে আপনার পাল্পটা থাকে, এই পাল্পে গিয়ে যখন টাচ করবে তখনই আপনার মেইনলি পেইন শুরু হবে। আপনার প্রথমে উপরে থাকে এনামেল, এনামেলটা যখন ক্ষয় হয়ে যাবে তারপর ডেন্টিন আছে, ডেন্টিনে যখন টাচ করবে আপনার প্রথমে শিশির অনুভূতি হবে, আপনার কিছুদিন শিশির হবে। এই ডেন্টিনটা যখন পার হয়ে এসে পাল্পে যখন টাচ করবে তখনই আপনার মেইনলি পেইন শুরু হয়ে যাবে। আর এই পেইন হলে আমাদের কি করণীয় সেটা সম্পর্কে আজকে জানবো। এই পেইন হলে মেইনলি আমাদের ডক্টরদের সাজেশন থাকে হচ্ছে রুট ক্যানেল এবং ক্যাপ। আমরা সচরাচর সবাই জানি রুট ক্যানেল সম্পর্কে, তার ভিতরে আমি বিস্তারিত বলবো আজকে যে রুট ক্যানেল করলে আপনার কি ক্ষতি হতে পারে বা অন্য কোনো সমস্যা হতে পারে কিনা। হ্যাঁ, ক্ষতি হতে পারে। এক্ষেত্রে আপনার রুট ক্যানেল প্রিপারেশনটা হতে হবে, অভিজ্ঞ ডক্টরের মাধ্যমে করতে হবে, যাতে নেক্সট টাইম এই দাঁতে কখনো পেইন না হয়, ঠিক আছে? এটা মেনলি করানো হচ্ছে ম্যানুয়াল ভাবে এবং মেশিনের মাধ্যমে করানো হয়। আমাদের রাজু হসপিটালে আপনার মেশিনের মাধ্যমে সবকিছু করানো হচ্ছে আলহামদুলিল্লাহ। ম্যানুয়ালি করা হয়, ম্যানুয়ালি করলে আপনার কম খরচের ভিতর করা হয়, আর মেশিনে করলে আপনাদের একটু বেশি খরচ পড়বে। সেটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আপনার রুট ক্যানেলটা কি? রুট ক্যানেল হচ্ছে ভিতরে যে পাল্পটা আছে, এই পাল্পে গিয়ে যখন টাচ করবে তখনই আপনার মেনলি পেইন শুরু হবে। এই পাল্পে যখন টাচ করবে পেইন শুরু হয়ে যাবে। এখন আমাদের রুট ক্যানেল প্রসেসটা কি? এই ক্যারিসটা আছে যেটা, এই ক্যারিসটা আমরা রিমুভ করব আমাদের মেশিনের মাধ্যমে। এই ক্যারিসটা রিমুভ করে তারপর পাল্পটা আমরা রিমুভ করে ফেলবো, তুলে ফেলবো। দেন এখানে ড্রেসিং চলবে, কয়েকদিন আসতে হবে, ড্রেসিং চলবে। ড্রেসিং এর মাধ্যমে আমরা পুরোপুরি ক্যানেলটা আমরা শার্প করে নেবো, একদম ক্লিয়ার প্রিপেয়ার করে নেব। দেন এখানে আবার আমরা নতুন কৃত্রিম যে পাল্প আছে, কৃত্রিম রগ যে বলা হয় জিপি গুট্টা পার্সা, এটা আমরা এটার ভিতরে দিয়ে তার উপরে সিল করব। দেন ক্যাপ কাট হবার পর ক্যাপটা হবে এই ধরনের, এই ধরনের ক্যাপ হবে, ঠিক আছে, বা এই ধরনের ক্যাপ হবে।
দেখান।
হ্যাঁ, এ ধরনের ক্যাপ হবে, এই ধরনের। তার উপরে সুন্দর করে এভাবে নতুন করে একটা দাঁত বসাই দিলে আলহামদুলিল্লাহ এই দাঁতে আর নেক্সট টাইম কখনো পেইন হবে না ইনশাআল্লাহ। আর বাকিটা উপর আল্লাহর হাতে, ঠিক আছে? সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আলহামদুলিল্লাহ।